আল্লাহ নবী ডাকতে বলে, যুবক, তুমি দূর হয়ে যাও, আমার সামনে থেকে দূর হয়ে যাও, তুমি জিনাকারী, জিনাকারী। পৃথিবীর মধ্যে যদি কোনো যুবক যুবতী জিনা করে, অবিবাহিত নারী অবিবাহিত পুরুষ যদি জিনা করে, শাস্তির বিধান হলো এই পৃথিবীর মধ্যে 100 ডোরা তার গায়ের মধ্যে মারতে হবে। দুই চারটা মারা পর যেন মারা যায়। ও মুসলমান শোনো, মারা গেলে ওই যুবকটারে যুবতীরে গোসল করাবে, গোসল করায় তার জন্য কাফন পরাবে, কাফন পরায় জানাজা পড়বে, জানাজা পরায় দাফন করবে। একমাত্র অবিবাহিত নারী অবিবাহিত পুরুষ জানাজা পাবে, কাফন পাবে, দাফন পাবে। বাকি যে বেতের আঘাতগুলো থাকবে এটা মুসলমান মাটি দেওয়ার পরে আঘাত করতে হবে। একটা বিচার যদি কসবার জমিনে হতো, আল্লাহর কসম করে বলি, আমার মন বলে এই কসবা ব্রাহ্মণবাড়িয়ার জমিনে, বিবাড়িয়ার জমিনে জিনা ব্যভিচার চিরতরে বন্ধ হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? এরে বাদান শুই না নাও, এখন বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করেন, বাবারা দিলের কান্ডা লাগা শোনো, ইসলামের বিধান শোনো, কোরআনের বিধান শোনো, হাদিসের বিধান শোনো। যদি কোনো বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে, তাকে কি করতে হবে? তাকে মাটি খুঁড়তে হবে, মাটি খুঁড়িয়া বুক পর্যন্ত মাটি নিচেই পুঁততে হবে। এবার তার গায়ে কঙ্কাল ছুঁড়ে মারতে হবে, পাথর ছুঁড়ে মারতে হবে। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না, মারা তার বন্ধ হবে না। যখন নিশ্চিত হয়ে যাবেন মারা গেছে, মাজান রে এই মাত্রারে মাটি খুঁড়ে তারে উঠাইবে। উঠানোর পর কোনো বিবাহিত নারী দাফন পাবে না, বিবাহিত পুরুষ জানাজা পাবে না, বিবাহিত নারী পুরুষ এরা কি পাবে না? কাফন দাফন জানাজা কোনো কিছু পাবে না। এর দিবালয় মানুষের সামনে জিনাকারীর লাশটা কুকুর শিয়াল দেখায় দিতে হবে। আজকে যে মুসলমান একটা বিচার যদি এই জমিনের মধ্যে হতো, কোনদিন বউ নিজের স্বামীর হক নষ্ট করতো না, স্বামী স্ত্রীর হক নষ্ট করতো না। আজকে বিবি থাকতে বিবি থাকতে অন্য মহিলার প্রতি আসক্ত হয়ে যায়, দেবাদান শালীর প্রতি আসক্ত হয়ে যায়, বিয়েনির প্রতি আসক্ত হয়ে যায়, বাবির প্রতি আসক্ত হয়ে যায়, খালাতো বোন মামাতো বোনের প্রতি আসক্ত হয়ে যায়। এ যুবক, তোদের পা ধরে বলে যাই রে, তোদেরকে আমি সতর্ক করে দিয়ে যাই, যদি কোনো যুবক আজকে পৃথিবীর মধ্যে এখন পরক্রিয়া খালি স্বামী বাদে অন্য পরপুরুষের সঙ্গে, অন্য নারীর সঙ্গে, এখন বাংলাদেশে একটা ভাত মাছ হয়ে গেছে মুসলমান, যেদিকে তাকাই সেদিকে জিনা, যে বাড়ি যাই সেই বাড়ি জিনা। আর যে বাড়ির নারী পুরুষগুলো বিদেশের মাটিতে গেছে, দেখা যায় আমার বাবি সাপরা সেই বাড়ির মধ্যে বেশি তো জিনার মধ্যে লিপ্ত হয়ে গেছে। ও মা, তোদের বলে যাই রে মা, দুইটা জিনিস হেফাজত করবে। একটা জিনিস নবীজি বলছে দু পায়ের মধ্যবস্তু, দু গালের মধ্যবস্তু। এই দুটি জিনিস যে ব্যক্তি হেফাজত করতে পারবে, আল্লাহর নবী তার হাত ধরে জান্নাতে নিবে। এই দু পায়ের মধ্যবস্তু যেটা লজ্জাস্থান, পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গ, একমাত্র স্বামী স্ত্রী ব্যতীত অপচয় করবে না। স্বামীর কাছে স্ত্রী যাবে, স্বামী ছাড়া অন্য কোনো বিবির কাছে যাবে না, বিবি ছাড়া অন্য স্বামীর কাছে যাবে না। পৃথিবীর মধ্যে একমাত্র এক পুরুষ আসক্ত থাকবে, কোথাও জিনা ব্যভিচার করবে না। নবী বলেন ওয়াদা করেছে আমি তারে হাত ধরে জান্নাতে নিয়ে যাব। রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে চান কি চান না? জোরে জোরে চিল্লায় বলেন, চান কি চান না?
নারায়ে রিসালাত, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল।
এই ওয়াজ সব বক্তা করবে না। একমাত্র বাংলাদেশে জিনার বিরুদ্ধে, মদের বিরুদ্ধে, সুদের ঘুষের বিরুদ্ধে রুহুল আমিন সিদ্দিকীর আওয়াজ যেভাবে তুলছে, দাওয়াতের আশায় রুহুল আমিন সিদ্দিকী ওয়াজ করে না। কথা বোঝেননি? একটা সব বক্তাগুলোই জবান খুলতে হবে। পরের মহিলার খেদমত নিতে নিতে আমাদের দেশের পীর সাহেবরা, মৌলবীরা যা শুরু করছে, ইমাম সাহেবরা সকালবেলা হচ্ছে নাকশি পড়া, বয়া বয়া বেগানা মহিলার গায়ে দেয় ফু। তোর দোয়া আল্লাহর দরবারে কেমনে কবুল হবে? কারণ বেগানা নারীর চেহারা দেখা হারাম, বেগানা পুরুষের চেহারা দেখা হারাম। যাদের সঙ্গে বিয়ে করা হারাম, দেখা দেয়া জায়েজ, যাদের সঙ্গে বিয়ে করা হার জায়েজ, তাদের সঙ্গে দেখা করা হারাম। যেটা বলেন ঠিক কিনা? এই ওয়াজগুলো বর্তমান নাই। এই ওয়াজ যদি করি, বাংলাদেশ অধিকাংশ হুজুররা চাকরি করতে পারবে না, মাদ্রাসায় চাকরি, কলেজে চাকরি। আবার কইলে কইবেন হুজুর মনে আমাদের বিরুদ্ধে লাগলো না। বেগানা মহিলা নিয়ে অফিসে বইয়া চা খাবা আর আয়া বড় বড় কথা কবা, ওটা কি তোমার বউ লাগেনি? কথা কইতেন না, কথা কয় না কেন? আহা, সমাজ জাতি নষ্ট। এই কথাগুলো যেই আমরা বলি, এরে আমার সুন্নি ভাইদেরকে, সুন্নি আলেমদেরকে বলি, জবান খোলো, বসে থাকার সময় নাই। সুন্নিয়াত কোনো ভণ্ডামি নয়, সুন্নিয়াত কোনো একদম বাবার বাড়ি মোয়া নয়। সুন্নিয়াত পরিপূর্ণ রাসূলের আদর্শ, রাসূলের চরিত্র, আখলাক চরিত্র, এর বৈশিষ্ট্য যদি আপনার ভিতরে না থাকে, তুমি সুন্নিয়াত কায়েম করতে পারবা না। জোরে বলেন ঠিক কিনা? কিছু মানবা কিছু মানবা না, কবা সুন্নি, এগুলো চলবে না। ইসলামের বিধান মানতে হবে, ইসলামের বিধান মানতে হবে। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। অল্প একটু চা দেন, অল্প একটু সামান্য। হ্যাঁ ভাই, রাগ করতেছেন? রাগ করতেছেন? ওয়াজ হবে না ছেড়ে দিমু? হ্যাঁ, আমার কালো ময়না রে, আমার সোনা পাখি রে, একদিন তো যাইবের পাখি উড়িয়া, বলো একদিন তো যাইবের পাখি উড়িয়া। আহা, ওই হলো শেষ ঠিকানা, যেটা বলে ঠিক কিনা? আল্লাহর কসম, আমি তিনটা জিনিস মানুষের কাছে দাবি করতাম। নাম্বার ওয়ান, আমার মরণ, আমার আজরাইল যখন আসবে মরণ যন্ত্রণা সহজ করে দিতে হবে। নাম্বার টু, কবরের আযাব হিসাব যদি কেউ করে দিতে পারতো। নাম্বার থ্রি, ডানা তামল নামে। তিনটা জিনিস যদি আমার কেউ গ্যারান্টি দিত, দুনিয়ার মধ্যে ফাঙ্কু কারে কয় এগুলো আমরাও করতে পারতাম। কথা বুঝেননি? কথা যদিও কালো হইতাম, যুবক তো আছি, যুবক এখনো, কিন্তু তিনটা জিনিস ভয় করে যখনই মরণের চিন্তা করি, দেহি চিন্তা করি, এ তো আজরাইল ছাড়বে না নে। যতই বাটপারি করি আজরাইলের কাছ থেকে এই বাটপারি করা যাবে না, যদি বলো ঠিক কিনা? নাম্বার টু, কবরে যে কবরে সওয়াল জবাব, এইটা তো আমার যার যারটা দিতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ। ডানাতে আমল নামা যদি না আসে বামাতে আসে খবর আছে, জোরে বলেন ঠিক কিনা? রে আমার কালো ময়না রে, আমার সোনা পাখি রে, ওরে একদিন তো যাইবার পাখি উড়িয়া, বলো একদিন তো যা।
বারে পাখি উড়িয়া।
ছেলে মেয়ে পাশে এসে কাঁদিবে পাগলের বেশে, চোখের পানি ফেলবে তারা কান্দিয়া, চোখের পানি ফেলবে তারা বসিয়া, বলো আমার কালো ময়না রে, আমার সোনা পাখি রে, একদিন তো যাইবার পাখি, একদিন তো যাইবের পাখি। বড়র পাতা গরম জালে শুয়াইয়া মশারির তলে, আপনার গরম বড়র পাতা গরম জালে শুয়াইয়া মশারির তলে, গোসল করাইবে সবাই হাসিয়া, আর গোসল করাইবে তোমায় আসিয়া। বলো আমার মনা পাখি রে, আমার সোনা পাখি রে, একদিন তো যাবের পাখি উড়িয়া। বলো একদিন তো।
যাবে ফাঁকি উড়িয়া।
এই হলো আপনার আমার জিন্দেগি। কত কি করলাম, সব ছেড়ে চলে যেতে হবে। এই ভাবনা ভিতরে যদি না থাকে কেমন মানুষ। এরিস্টটল, সক্রেটিস বই লিখে পড়ো, নো দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে, মানারাফান নফস, নিজের নফসকে চিনতে হবে, কালবু সালিম, আত্মাকে প্রসিদ্ধ করতে হবে। আজকে নিজেরে চিনতে পারি নাই, নিজেকে আমারে কেন পাঠাইছে আমার আল্লাহ, আমার দায়িত্ব কি, আমার কর্তব্য কি, কেন পাঠালো, এই কেনর জবাব আমি আজ পর্যন্ত পাইতেছি না। আমি যে দায়িত্ব দিছে আল্লাহ, সেই দায়িত্ব আমি পালন করতে পারতেছি না, কি জবাব দিব? এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহর নবী ডাকতে বলে, যুবক, যুবক রে, তুমি দূর হয়ে যাও, আমার কদম থেকে দূর হয়ে যাও। মনে আছে? যুবক, তুমি জিনা করেছো, তুমি দূর হয়ে যাও। যুবক, যুবক বলে, নবী গো, আপনার কদম থেকে যদি দূরে সরাইয়া দেন কোথায় যাব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? নবী গো, এই পৃথিবীর মধ্যে আপনার কদম ছাড়া যদি কোনো ব্যক্তি হইয়া যায়, তার কপালে জান্নাত নাই। নবী গো, আমি গুনাহগার, আমি পাপী, নবী গো, আপনার কদম থেকে বিতাড়িত করেন না। আমার নবী কয়, যুবক রে, তুমি দূর হয়ে যাও, তুমি দূর হয়ে যাও। জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তুমি দূর হয়ে যাও। যুবক কানতে কানতে বিদায় হয়ে গেছে। একটা দুটা দিন নয়, 40টা দিন পার হয়ে গেছে। কয়দিন? জোরে বলেন কয়দিন? 40টা দিন পার হয়ে গেছে। যুবক কোনো ভাত খায় না, কোনো পানি খায় না, গাছের লতা পাতা খায়। কানতে কানতে চোখের পানিগুলো অজান নয়নে ফেলাইলেন। আমার বাবারা, আদম নবী যেমন কেঁদেছিল, একদিন নয় দুদিন নয়, মুসলমান শোনো, আদম আলাইহিস সালাম কেঁদে কেঁদে চোখের পানিগুলো ফেলাইছিল আর বলতেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আদম নবী ডাক দে বলে, আমার মালিক, আমার রব, আমার প্রতিপালক, আমি জালিমদের অন্তর্ভুক্ত গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আদম নবী কান্দে, আল্লাহ তুমি আমি জালিমদের অন্তর্ভুক্ত, আমারে তুমি ক্ষমা করে দাও। এখন আদম নবীরে যদি কোনো ব্যক্তি জালিম বলে তার ঈমান যাবে না, থাকবে। 350 বছর কেঁদে কেঁদে মাপ পাইলেন আখিরি নবীর মহব্বতে। 350 বছর কেঁদে কেঁদে ক্ষমা পাইলেন রহমাতুল্লিল আলামিনের ওসিলাতে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ইউনূস আলাইহিস সালাম কান্দে আর আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনূস আলাইহিস সালাম বলে, আল্লাহ আমিও জালিমদের অন্তর্ভুক্ত গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। এখন ইউনূস নবীরেও যদি কোনো ব্যক্তি জালিম বলে তার ঈমান চলে যাবে গো। 41 দিন মাছের পেটে থেকে আখির নবীর কত স্মরণ হয়ে গেল গো, ওই নবীর ওসিলায় ক্ষমা পেয়ে গেল। যুবক ডাকতে বলে, নবী গো, ও মায়ার নবী, আপনি যদি ফেরায় দেন আমারে, কোথায় যে ক্ষমা পাবো, কোথায় যে মাপ পাবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। নবী বিতাড়িত করে দিলেন। যুবক কান্দে, 40টা দিন অজার নয়নে কাঁদতে কাঁদতে চোখের পানি পড়তে পড়তে দু চৌলের মধ্যে গা হয়ে গেছে, গায়ের মধ্যে গা হয়ে গেছে। এমন স্মেল হামাসায় যুবকরা আর কান্দিস না, তোর চোখের পানি আমি আল্লাহ সইতে পারি নাই। ভুল করে রে যুবক, কত কান্না কানলি। এরে যুবক, আর কান্না লাগবে না, যুবকরা আর কান্না লাগবে না। ও যুবক, পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন।